আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকেই স্বাগত। বন্ধুরা, আজকে অসম্ভব মজার একটি রেসিপি হতে যাচ্ছে। আজকে আমি লাউ ফুল দিয়ে কিভাবে বড়া তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাউ ফুল, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার এই ফুলটা হয়। তো সুন্দর সুন্দর ফুলগুলো বাজার থেকে কিনে আনা হয়েছে, এইমাত্রই অবশ্য বাজার নিয়ে আসা হয়েছে। তো আনার সাথে সাথেই চোখে পড়ে গেল এবং বাজার থেকে নিয়ে আসা হয়েছে। তো এবার আমি ফুলগুলো খুব সুন্দর করে এইভাবে এক এক করে বেছে নেব আর ডাঁটিটা ফেলে দেব। আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, আর খেতে তো কোনো কথাই নেই, এতটাই মজার লাগে। যে বন্ধুরা খেয়েছেন তারা তো জানেন এর স্বাদটা কতটাই মজার। আর যারা এখনও খাননি অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে। এদিকে আমি খুব সুন্দর করে ফুলগুলো বেছে নিয়েছি বন্ধুরা। এবার আমি চালের গুঁড়ি দিয়ে খুব সুন্দর করে বেটার তৈরি করে নেব। তো প্রথমেই নিয়ে নিচ্ছি চালের গুঁড়ি। আপনাদের চালের গুঁড়ি না থাকলে ঘরে আতপ চাউল থাকলে সেটা ভিজিয়ে শিলপাটায় বেটে সুন্দর করে পেস্ট করে নিতে পারেন, অথবা ব্লেন্ডারে চালের গুঁড়ি তৈরি করে নিতে পারেন। তো মোটামুটি চালের গুঁড়ি দিয়ে দেওয়া হয়েছে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো আর একটু বাটা মশলা। আর দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী পানি। তো মোটামুটি খুব সুন্দরভাবে আমি বেটার তৈরি করে নিয়েছি। এবার ভাজতে চলে যাব। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি আপনারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো যাই হোক, এইভাবে আমি দুইটা করে ফুল একসাথে সুন্দর করে করে এইভাবে যে বেটার তৈরি করেছি সেটার সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তো এবার গরম তেলে দিয়ে দিচ্ছি। এক এক করে এইভাবে অনেকগুলোই বড়া ভেজে নেব আমি। গরম গরম এইরকম ফুলের বড়া খেতে কার কার ভালো লাগে বন্ধুরা? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন মুচমুচে বড়াগুলো হয়ে যাচ্ছে। এই ফুলের বড়া আর বিভিন্ন ধরনের পাকোড়া বড়া যাই হোক না কেন, গরম গরম ভাজার সাথে সাথে কিন্তু অর্ধেকগুলো ফুরিয়ে যায়, কারণ সাথে সাথেই সকলে মিলেই কিন্তু অল্প অল্প করে খেয়ে নেয়। তো আমার বাসায় তো এরকমই হয়, যে কোনো ভাজা পোড়া হলেই আগে গরম গরম সাথে সাথে কয়েকটা খেয়ে ফেলা হয়। তো যাই হোক বন্ধুরা, এভাবে আমি আরও সুন্দর করে বড়াগুলো ভেজে নেব।
গরম ভাতের সাথে এরকম বড়া হলে আর কি লাগে বলুন, খেতে অসম্ভব মজার লাগে। তো মোটামুটি অনেকগুলো বড়া হয়ে গেছে আর এর মধ্যে কয়েকটি খেয়েও নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর ক্রাঞ্চি মুচমুচে হয়েছে বন্ধুরা। তো এই ফুলের বড়াগুলো দেখে কোন বন্ধুগুলোর খেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু, আর বাসায় অবশ্যই ট্রাই করবেন, খেয়ে দেখবেন কতটা মজার। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।